তো এখন এসছি আমরা 5-11, 7-11, সরি 5-11 বলে ফেললাম, 7-11-এ এখন আমরা এসছি। তো 7-11-এর থাইল্যান্ডে আপনি যেখানেই যাবেন 7-11 দেখতে পাবেন, 7-11 স্টোর। আর এখানে এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না, মোটামুটি এভরিথিং সবই পাওয়া যায় যেগুলো লাগে, মানে মদ থেকে সিম থেকে শুরু করে যে কোনো জিনিসই পাওয়া যায় এখানে, কোনো ইস্যু নেই। আর সবার ব্যবহার খুবই ভালো এখানে। আচ্ছা এখন দেখাচ্ছি ছোটো ছোটো জিনিসগুলো সবই পাওয়া যায়। আমাদের ওখানে ভুসিমাল দোকানের মতো। রেটের কি ডিফারেন্স আছে, ছোটো মোটো বিগ বাজার। ও একটা ভালো জিনিস যেটা সবচেয়ে দেখার জিনিস সেটা হলো এখানের গোলাপি ডিম। এখানে গোলাপি ডিম পাওয়া যায়, এখানে দেখতেই পেলাম না দাম।
জেলি খাবি? কিনবো? কিনবো? খাবি?
না।